निराकारमोङ्कारमूलं तुरीयम्। गिराज्ञानगोतीतमीशं गिरीशम्।
Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আজকে হচ্ছে 26th of February আর আজকে শিবরাত্রি। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমার কিছু কাজ ছিল, মানে পড়াশোনার কিছু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে নিয়েছি। এবার আমি স্নান ধান করে আজকে আমার অনেক কাজ আছে। মেনলি শিবরাত্রি পুজো তো মানে শিবের মাথায় জল ঢালবো তো সেই সন্ধ্যাবেলার পর, তো তার আগে আমার পড়ানো আছে একটু পরে, এখন যাবো আমি পড়াতে। আর আজকে আমার কম্পিউটার ক্লাস আছে, তো আমাকে সেখানেও যেতে হবে, মানে এটা যেতেই হবে, আমি চাইলেও কামাই করতে পারবো না। ভেবেছিলাম কামাই করবো, বাট আমি মানে আজকে আমার সেকেন্ড ডে, সো সেকেন্ড ডেতে কামাই করাটা আমারই পরে গিয়ে লস হবে, তাই জন্য আমাকে আজকে যেতেই হবে। তার জন্য আমি একটুখানি জোগাড় করেছি, একটুখানি আমাকে স্যাক্রিফাইস করতে হচ্ছে। গত 2 বছর আমি নির্জলা উপোস করেছিলাম, বাট আজ এই বছর সেটা আর করতে পারবো না, কারণ বাইরে বেরোলে আমাকে জল খেতেই হবে, নাহলে আমি মাথা ঘুরে পড়ে যাবো। তো মা বললো একটু লিকার চা জল এইসব খেলে কিছু হয় না। আমি কোনো বছর খাই না, বাট এবছর করতেই হবে আমাকে, কিছু করার নেই, বাইরে যেতে হবে যেহেতু। আর কম্পিউটার ক্লাসটা আমার বাড়ি থেকে অনেকটা দূর, সেই সেন্ট্রালে যেতে হবে, তো এতটা দূরে তো অবভিয়াসলি জল বা একটু চা না খেয়ে বা শরবত না খেয়ে তো যাওয়া যাবে না, তাই জন্য এগুলো করতেই হবে। তো এই হচ্ছে আমার আজকের কাজের লিস্ট। আর হচ্ছে সন্ধ্যেবেলা শিবের মাথায় জল ঢালবো। আর এই দেখো, আমি কালকের ভ্লগে তোমাদের দেখিয়েছিলাম যে আমি মেহেন্দি করেছি, এই হচ্ছে মেহেন্দি, খুব বাজে হয়েছে। মানে এই পেছনের মেহেন্দিটা তো রীতিমতো জয়িতাদি লাস্টে একটুখানি এদিক ওদিক করে ম্যানেজ করেছিল, তার আগে অতীব জঘন্য দেখতে লাগছিল। আমি নিয়ে বসেছি দার্জিলিং টি, যেটা আমার বন্ধু আমাকে দার্জিলিং থেকে এনে দিয়েছে। ও এই যে সেই দার্জিলিং টি, আমি জানি না দার্জিলিং টি অনেক আগে একবার খেয়েছিলাম, আমার মনে নেই। তো দেখা যাক কেমন দার্জিলিং টি। আমি ফার্স্ট টাইম খাচ্ছি, আমার মায়েদের অলরেডি 2-3 ধরে খাওয়া হয়ে গেছে। আমি যেহেতু ঘুমাই, আমাদের বাড়িতে একবেলাই লিকার চা হয় হিসাব মতন, যদি না কারোর খুব শরীর টরীর খারাপ থাকে। তো আমি রোজ দেরি করে ঘুম থেকে উঠি, আর আর্লি মর্নিং আমার মা বাবা দুজনেই চা খেয়ে নেয় লিকার চা। তো লিকার চাটা আমার আর পাওয়া হয় না, তাই আজকে নিয়ে আমি বসেছি। আমি এসছি আমাদের লঙ্কা গাছটা একটু দেখতে, কটা লঙ্কা হয়েছে সেটা দেখতে এসছি। অনেকগুলো লঙ্কা হয়েছে, 1 2 3 4 5, 5খানা লঙ্কা হচ্ছে। ও না, এদিকেও আছে আরো অনেক। ওয়াও, বাট লঙ্কাগুলোতে তেমন একটা ঝাল নেই। এই হচ্ছে আমাদের সমস্ত গাছের আপডেট, আমার মা বাবার লাগানো শখের গাছ।
কত গাছ, আমি অর্ধেক গাছের নাম জানি না, শুধু এটা শিউলি গাছ এটুকু জানি। এটা একটা কিছু একটা গাছ, সেদিনকে আমাকে জয়িতাদি বললো, বাট আমি নাম ভুলে গেছি। আমি অর্ধেক গাছের নাম জানি না এর মধ্যে। ওইটা হচ্ছে শুধু জবা গাছ, ওই যে এটা হচ্ছে জবা গাছ। আর এইগুলোকে কি ফুল বলে, কাগজ ফুল বলে মেবি। এই হচ্ছে সেই গাছ। আর তার উপর একটা হচ্ছে আম গাছ, ওটা জয়িতাদির বাড়ির আম গাছ। এই হচ্ছে আমাদের সমস্ত গাছপালা, তোমায় দেখিয়ে দিলাম। চলো এবার চা খেয়ে পড়াতে যাবো। তো স্নান ধান করে আমি রেডি হয়ে গেছি। এবার আমি একটুখানি স্কিন কেয়ার করবো, দেন আমি বেরিয়ে যাব। আর আজকে না আমার ইচ্ছা আছে একটুখানি কাচের চুড়ি কেনার। মানে কালকে আমি একটা, মানে আমার মাসির মেয়ের স্ট্যাটাসে কাচের চুড়ি দেখেছি, তারপরে আমার খুব ইচ্ছা হলো যে আজকে আমরা, তো যাই হোক, তারপরে আমার খুব ইচ্ছা হলো যে আমি একটু কাচের চুড়ি কিনবো। তো মাকে বললাম, মা বললো আচ্ছা যা কিনে আন। এবার আমি যে শাড়িটা পরবো ওটার কালারটা হচ্ছে একটা গ্রিন, মানে সি গ্রিনের ডার্ক শেডটা। তো ফার্স্টে ভেবেছিলাম যে আমি কী বলে ওটা যেন, গ্রিন কালারের একটা চুড়ি কিনবো, বাট then I decide কি না, গ্রিনের সাথে গ্রিনটা যদি ভালো না লাগে। তারপরে আমি ঠিক করলাম যে না, মেরুন কালারে কিনবো। আর মেরুন কালারের কাচের চুড়ি দেখতে খুব সুন্দর লাগে, আর আমার মায়ের খুব পছন্দের আর কি কাচের চুড়ি, আর আমারও হেভি লাগে। মানে কাচের চুড়ির যে সুন্দর ছুনছুন আওয়াজটা আমার হেভি দেখতে, মানে হেভি দেখতে লাগে, হেভি শুনতে লাগে। যাই হোক চলো আর বেশি দেরি না করে এবার আমি যাই পড়িয়ে আসি, কারণ অলরেডি 10:30 বাজতে যায়। তো চলো পড়িয়ে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আমি তো পড়িয়ে বাড়ি চলে এসেছি। আর এই যে এখানে আমার মা বসেছে আমাদের ঘরে নিত্য পুজো করার জন্য। আর এখানে আমার মা অনেকগুলো আকন্দ ফুল জোগাড় করে এনেছে, এটা দিয়ে আমি মালা গাঁথবো।
ও আচ্ছা, ওটা ওভাবে, হ্যাঁ। তো এই হচ্ছে আমার বানানো শিব ঠাকুরের জন্য আকন্দর মালা, এটা আমি মন্দিরে দেব। তো এটা তো ছিল আমাদের মন্দিরে যখন যাব সেজন্য শিব ঠাকুরের জন্য মালা গেঁথেছি। আর একটা মালা গেঁথেছিলাম নন্দী মহারাজের জন্য, কিন্তু সেটা আমার মা তো মানে ভিডিও করার আগে আমার মা পুজো দিয়ে দিয়েছে, তাই আর ওটা দেখাতে পারিনি। যাই হোক, তো আপাতত আমি এই যে রেডি হয়ে গেছি, ওয়েট করছি ট্রেনের টাইম হওয়ার জন্য। দেন আমি বেরিয়ে যাবো, কম্পিউটার ক্লাসে যাব, সেখান থেকে এসে তারপরে মন্দিরে যাব। একটু রাত হবে যেতে যেতে, কিন্তু কিছু করার নেই, কারণ আমি তো ভেবেছিলাম যে একটু কাচের চুড়ি কিনবো, খুব শখ হয়েছিল, বাট একটা দোকান খোলা ছিল না। সিরিয়াসলি একটা দোকান ছিল না যেখান থেকে আমি কাচের চুড়ি পাবো। মানে সব দোকানে তো পাওয়া যায় না, এবার কিছু কিছু সাজার দোকান খোলা আছে, বাট সেগুলোতে কাচের চুড়ি পাওয়া যায় না, এমনি চুড়ি পাওয়া যায়।
কিন্তু কাচের চুড়ি পাওয়া যায়, যে বিশেষ করে ফুটের দোকানগুলোতে কাচের চুড়ি পাওয়া যায়, একটা ফুটের দোকান খোলেনি। আজকে রোজ খোলে একদম বাজার জমজমাট, আজকে একটা দোকান খোলেনি। আমার এত মাথা গরম হচ্ছিলো যে কেন আমি কাল রাতে ভাবলাম, একটু আগে ভাবলে আমি কিনে আনতে পারতাম। যাই হোক, আমি সন্ধ্যাবেলা অবধি ওয়েট করবো, সেন্টার থেকে ফেরার সময় যদি দেখি যে কোনো দোকান খোলা আছে, কোনো দোকান থেকে পাই, অবশ্যই আমি কিনবো, ডেফিনেটলি কিনতে আমার হবেই। তো যাই হোক, চলো বেশি দেরি না করে কম্পিউটার সেন্টার থেকে ঘুরে আসি মানে ক্লাস করে আসি, তারপরে মন্দিরে যাব। তো দেখা হচ্ছে। ওকে, তো আমি রেডি হয়ে গেছি। এই যে আমার ফাইনাল লুক। আমি কম্পিউটার সেন্টার থেকে জাস্ট কিছুক্ষণ আগে বাড়ি ঢুকলাম, আর বাড়ি এসেই আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর সব থেকে ভালো জিনিস যেটা আমি একটু আগে তোমাদের সাথে শেয়ার করেছি, আর একবার দেখাই। ওয়েট, ক্যামেরাটা ধরে নিয়ে আগে। সি, পুরো ক্যামেরা শেক হয়ে গেল। যাই হোক, এই যে আমার কাচের চুড়ি আমি ফাইনালি পেয়ে গেছি। বাট এখন আমার ভয় করছে যে এটাকে আমি খোলার সময় যদি একটা একটা করে সব কটা ভেঙে যায় তখন কি হবে। যাই হোক, নেগেটিভ ভাবনা চিন্তা করা উচিত না। তো আমি রুমিকে ডেকেছি, ও আমার সাথে যাবে, আমার ভিডিওগুলো করে দেবে। তো যাই হোক, চলো আর বেশি দেরি করবো না, কারণ সকাল থেকে না খাওয়া। এবার আমি যাবো মন্দিরে শিবের মাথায় জল ঢালতে। এই যে এখানে আমার মা সমস্ত কিছু রেডি করে দিয়েছে, ধূপকাঠি, প্রদীপ, এই ঝুড়িটার মধ্যে সমস্ত কিছু আছে, ফল, আর এই যে আমাদের ঘরের ঠাকুর। কোনটা এটা?
ওর মধ্যে কটা চাল দিয়ে নে, চাল আছে।
এখানে রেখে দেবো? কোথায় চাল?
ওই যে থালাটা, না স্টিলের থালা,
এটাতে? ও এইটুকু এইটুকু দেবো? আর ঢেকে দেবো এটা? এটা দিয়ে ঢেকে দেবো?
না ওটা দিন, হ্যাঁ
এটা দিয়ে দেবো? আর
আর সন্দেশের প্যাকেটটা নিয়ে।
এটা এর মধ্যে নিয়ে নেবো?
এদিকে তাকাও।
ত্বং वसनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीमामृतात्। इदं स्नानीयमौदकं शिवाय नमः। देवमलं शिवाय नमः। इदं पुष्पमलं शिवाय नमः। इदं फलं शिवाय नमः। आदिदेव महादेवाय नमः। गोपेश्वराय नमः। অঞ্জলি শিবায় নমঃ। ইদং পুষ্পমাল্যং শিবায়।
ওটা স্টিলের বাটি কেন? ও আর একটা বাটি তো আমি নিয়ে গেছি।
ওকে, তো ফাইনালি পুজো দিয়ে জাস্ট বাড়ি ঢুকলাম। প্রচণ্ড লাইন ছিল, মানে আমি তো ভেবেছিলাম মনে হয় প্রচুর রাত হয়ে যাবে, তারপরে দেখলাম যে না চলো ঠিক আছে, 10টার মধ্যে অ্যাটলিস্ট সব শেষ হয়ে গেছে। তো জাস্ট বাড়ি ঢুকলাম কিছুক্ষণ আগে, শাড়িটা ছেড়েছি, মেকআপ টেকআপ, মেকআপ তো না মানে লাইনার লিপস্টিক কিছুই তুলিনি। এবার মা সাবু মাখছে, বা ঘরের পুজোও বাকি ছিল সেটা মা দিল। এবার মা সাবু মাখবে, সেটা আমি এখন খাবো। সাবু আর তরমুজ খেয়ে একটু রেস্ট নিতে হবে, কারণ কালকে আবার আমার সকালবেলা পড়া আছে। তো আবার তার মধ্যে কাল 8:30টায় খুব সম্ভবত চতুর্দশী শেষ হচ্ছে, তারপরে আমাকে পুজো দিয়ে দেন পড়তে যেতে হবে, তো তাড়াতাড়ি উঠতেও হবে, অনেক কাজ আছে কাল। যাই হোক, আজকের এই ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে then please do like, comment, share and do subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, good night, tata.